শুয়ায় বাঁশের মধ্যে ডলা দেয়। ও ওই এবং অনলাইন মিডিয়াতে আমরা লেখালেখি করতাম। ওই হিসাবে আমাদের ওয়াসিম, রাজন, হুমায়ুন ভাই, আমাদের একটা পরস্পরের মধ্যে একটা যোগসূত্র তৈরি হয়। আমরা একটা জাতীয়বাদী প্ল্যাটফর্ম ছিলাম। এটার চেয়ে ওই সময়গুলিতে ফেসবুকে কি লেখে এই জিনিসগুলি আমরা উপলব্ধি করতাম। তারপরে আমি যখন গুম হই তখন আমি নিজস্ব একটা বিজনেস করতেছিলাম উত্তরাতে। তো উত্তরা আমার অফিস থেকে আমি বিকেল সন্ধ্যা সাতটার দিকে আমি বের হয়ে মাত্র আমার এক বন্ধু আসছিল জিগাতলা থেকে, ওর সাথে আমি হুন্ডাতে উঠতে যাব। ঠিক ওই মুহূর্তে আমি পরে মহিউদ্দিন ফারুককে আইডেন্টিফাই করছি, কিন্তু আমি কথার সুবিধার্থে বলতেছি, মহিউদ্দিন ফারুকী আমার পিছনে হাতের এই জায়গা ধরে ধরে আমাকে বলে যে কোনো কথা বলবা না, কোনো দিকে তাকাবা না, তুমি হাঁটতে থাকো সামনে। আর আমার ওই যে বন্ধু হুন্ডা নিয়ে আসছিল রাইসুল ইসলাম রাজু, ও এখানে উপস্থিত আছে, তাকে বলে যে কোনো কথা বলবেন না, আপনারা সরে যান এখান থেকে। এ বলে আমাকে প্রথমে একটা মাইক্রোবাসে উঠায় নিয়ে যাওয়া হয় একটা জায়গাতে। ওইখানে আমরা আমি সর্বপ্রথম রাত নয় দশটা কি এগারোটার দিকে আমাকে কোনো কথাবার্তা নাই বলল যে তুই কেন ফেসবুকে লেখস, কেন অনলাইনে লেখস, প্রেসিডেন্ট থেকে শুরু করে শেখ হাসিনা কেউ কে বাদ রাখিস না, সবকিছুর বিরুদ্ধে লেখস, এই কথাগুলি বলতেছে। আর ওই সময়ে আমাকে প্রচন্ড ভাবে ওদের মাটিতে শুয়ায় বাঁশের মধ্যে ডলা দেয়। ও ওই আমাকে উনিশ দিন ঘুম রাখছিল। আমি আমার ঘটনাগুলি যখন বলতে চাই আমি ট্রমাটাইজড হয়ে যাই। আমার এই ঘুমের ফলে আমার ব্রেনের সামনের অংশ শুকায় যায়, আমাকে ইলেকট্রিক শক দেয়।
আমি এই রাষ্ট্রকে নিরাপদ রাষ্ট্র চাই। আমরা মহিউদ্দিন ফারুকীর বিচার চাই। আমরা চাই বাংলাদেশ সবার জন্য নিরাপদ হোক। একটা লোক লেখার কারণে একটা লোক লেখার কারণে গুম হয়ে যাবে। আমার বাবা, বৃদ্ধ বাবা রাস্তায় রাস্তায় ঘুরেছে, হাসপাতালে মর্গে খুঁজছে আমাকে। উনিশটা দিন আমাকে চরম অত্যাচার করছে। আমার একটা বর্ণনা আপনাকে বলি, ছোট্ট একটা বর্ণনা। একদিন ওরা আমাকে ফ্লোরের মধ্যে শুয়ে বুট দিয়ে আমার হাতের উপরে লাফাচ্ছিল যে কোনোদিন আর লিখবি না। একটা সময় জাতীয়বাদী প্ল্যাটফর্মে গয়নায় ব্লগিং এবং ফেসবুকে লিখি। ওই সময়টা তারা এমনভাবে আমার হাতটা ইয়া করে, আমি প্রায় ছয় মাস আমার নিজ হাতে খেতে পারি নাই।
আমি একটু ইন্টারাপ্ট করি, কারণ এই জন্য ইন্টারাপ্ট করতেছি কারণ ফসিল ভাই যে বর্ণনা দিলেন যে ওনার হাত হাতে বুট দিয়ে পাড়ানো হয়েছে, তো এটা তো আসলে দুই হাজার আঠারো সালের ঘটনা, কিন্তু তো এখন এটা আমাদের পক্ষে কিন্তু প্রমাণ করা সম্ভব না। কিন্তু ওনাকে যখন কারাগারে নিছে তখন কিন্তু আমরা ওনাকে খাইয়ে দিচ্ছি, উনি খেতে পারতো না।
এভাবে ইলেকট্রিক শকগুলি খুব খারাপ ছিল, পেরাক জুতো খরম ছিল, ওর দিয়ে হাঁটতে হইতো। আসলে এই বর্ণনাগুলি দেওয়া অসম্ভব, এটা মুখে বলা যাবে না। আমার বাবা এক সময় আমি যখন ফিরে আসি, আমার বৃদ্ধ বাবা বলতো যে তোদের পড়াশোনা করে মানুষ করে কি লাভ হয়েছে, এদেশে ইন্ডিয়ান পরে সৌদি আরব পাঠিয়ে দেওয়াই ভালো। এখন পর্যন্ত গুমের শাস্তি কি হবে আমরা এটা জানি না। আমরা এই আইনের সুস্পষ্ট বিধান চাই। গুমের অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে হবে। আমরা গুম কমিশনে আমাদের অভিযোগ দাখিল করছি, এই অভিযোগ এখনো আমলে আসে নাই। গুমের কমিশন অল্প কিছু লোক দিয়ে কার্যক্রম চালু করছে। ভাবা হয়েছিল যে অল্প হয়তো কিছু মানুষ, কিন্তু যতদূর জানতে পারি যে এখানে প্রায় তিন হাজারের বেশি অভিযোগ আসছে। এত অল্প লোকবল দিয়ে তারা হয়তো পেরে উঠতে পারতেছে না। কিন্তু আমরা চাই যে আমাদের বয়ানগুলি দ্রুত রেকর্ড করা হোক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মামলা যাতে আমরা সহজভাবে করতে পারি, সরকারি আইনি সহায়তা টাস্কফোর্স গঠন করা হোক। আমরা এই মামলাগুলি করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন আইনজীবী বা বিভিন্ন পুলিশের মাধ্যমে আমরা যখন করতে যাই মামলা, আমরা তো ধরন বুঝি না মামলার, মামলা দেখা গেছে এগুলি বিভিন্ন খুব হালকা মামলা হয়ে যায়। এই জন্য আইনি সহায়তাটা আমরা চাচ্ছি এবং সেই সাথে আমি মহিউদ্দিন ফারুকী অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শাস্তি বিচার দাবি করতেছি। ধন্যবাদ। পার্সেন্ট কনফার্ম না, ওইটা র‍্যাব দশে ছিল, কিন্তু এতটুকু কনফার্ম লাস্টে আমি যেখান থেকে বের হয়েছি ওইটা র‍্যাব দশ ছিল, চোখ বন্ধ ছিল, উনিশ দিন গুম ছিলাম।
চোখ বন্ধ অবস্থা ছিল।
না, আমি প্রথমে ছিলাম একটা এসি রুমে, ওর ও যে রুমটা ছিল, এরপর একটা তিন ফুট বাই ছয় ফিট একটা রুমে ছিলাম, এরকম একটা গারদ ঘরে ছিলাম।
আন্ডারগ্রাউন্ডে না?
না, ওইটা আন্ডারগ্রাউন্ড ছিল না, এটা
ও আচ্ছা।
ইয়াতে ছিল। এটা পরে আমরা জাস্টিফাই করছি এটা র‍্যাব দশের ঢুকে হাতের ডান পাশে কর্নারের একটা রুম আছে, ওই রুমটা ওইখানে দুইটা গারদ ঘর আছে, দুই তিনটা গারদ। ওইখানে আমার সাথে হুমায়ুন ভাই দেখা হয়েছিল, হুমায়ুন ভাই আমাকে একটা স্লিপ দিছিল ওনার ওয়াইফের মোবাইল নাম্বার। তো আমি ওরা যখন এসে আমাদের টর্চার করলো, প্রথমে হুমায়ুন ভাইকে জিজ্ঞাসা করলো কি দিছে, তখন আমি ওই কাগজের টুকরোটা আমার ইয়ার নিচে রেখে রাখি। পরে যখন সে আমাকে উঠাইতে নেয় তখন আমি হাত থেকে মুখে দিয়ে আমি কাগজটা খেয়ে ফেলাই। এরকম ছিল আমাদের আসলে দুর্বিষহ জীবন। আমরা ছয় বছর অনেক কষ্ট করছি। আমি এখনো চিকিৎসাধীন, এখনো প্রতি কিছুদিন পর পর আমার দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে হয়।